ভাই বোন, আজকে ঐকিক নিয়ম চ্যাপ্টার থেকে NSI এর ফিল্ড অফিসার 2021-এ আসা একটি কঠিন অঙ্ক নিয়ে উপস্থিত হলাম। প্রিয় শিক্ষার্থী, অঙ্কটি বেশ বড় এবং রিটেন প্রিলি দুটার জন্যই খুবই খুবই ইম্পর্টেন্ট। প্রিয় শিক্ষার্থী, প্রথমে আমি রিটেন প্রসেসটি করে দেব, তারপর শর্ট টিক্সে 5 থেকে 6 সেকেন্ডে কিভাবে উত্তর করা যায় সেই প্রসেসটিও দেখাবো, জাস্ট খেয়াল করেন। প্রিয় শিক্ষার্থী, অঙ্কটি হচ্ছে যে 10 জন পুরুষ 6 দিনে কাজ করে একটি কাজ 14 দিনে শেষ করতে পারে, একই কাজ 10 দিনে শেষ করতে 12 জন পুরুষের কত ঘন্টা টাইম লাগবে? প্রিয় শিক্ষার্থী, খেয়াল করেন, যদি রিটেন প্রসেসটা আমি করে দিই তাহলে দেখেন এখানে চেয়েছে হচ্ছে ঘন্টা, যেটা চাবে সেটা হাতের ডান পাশে থাকবে। প্রিয় শিক্ষার্থী, তাহলে ঘন্টাকে আমরা সর্বডানে যদি রাখি তাহলে আমরা লিখতে পারবো যে 10 জন পুরুষের 14 দিনে কাজ শেষ করতে লাগে 6 ঘন্টা, 6 ঘন্টা। প্রিয় শিক্ষার্থী, জাস্ট এক লাইন এক লাইন করে আমরা আগাবো। তাহলে যদি বলি একজন পুরুষের 14 দিনে কাজ শেষ করতে কত ঘন্টা সময় লাগবে? প্রিয় শিক্ষার্থী, 10 জনের যদি 6 ঘন্টা লাগে, একজনের বেশি ঘন্টা টাইম লাগবে, তাহলে হবে গুণন 6 গুণন 10 ঘন্টা। প্রিয় শিক্ষার্থী, ওই একজন পুরুষেরই যদি একদিনে ওই কাজ শেষ করতে চায় তাহলে আরো বেশি সময় লাগবে প্রিয় শিক্ষার্থী, তাহলে আবারও গুণ হবে, গুণন। প্রিয় শিক্ষার্থী, এইবার খেয়াল করেন, ওই যে 12 জন পুরুষ, ওই 12 জন পুরুষ যদি এবার একদিনে কাজ করে তাহলে একটু সময় কম লাগবে, কারণ আগে একজন পুরুষ এক ঘন্টায় যতটুকু কাজ করছে, এবার 12 জন পুরুষ এক ঘন্টায় তার থেকে বেশি কাজ করবে। প্রিয় শিক্ষার্থী, তাহলে সময় কম লাগবে। এরপরে ওই 12 জন পুরুষই বলা হচ্ছে কত দিন? 10 দিন, তাহলে আরো সময় কম লাগবে প্রিয় শিক্ষার্থী, তাহলে আবারও ভাগ হবে, তাহলে 12 গুণন 10। প্রিয় শিক্ষার্থী, এখন যদি আমরা এটা কেটে দিই, 10 10 কেটে দিলাম, 6 দিয়ে যদি কাটি কত হচ্ছে প্রিয় শিক্ষার্থী? 2, 2 দিয়ে 14কে কাটলে কত হচ্ছে? 7, তাহলে 7 ঘন্টা টাইম লাগবে। প্রিয় শিক্ষার্থী, তাহলে উত্তর কত হলো? উত্তর হলো খ নাম্বার। প্রিয় শিক্ষার্থী, এটা হলো রিটেন প্রসেস। এখন দেখেন 5 থেকে 6 সেকেন্ডে কিভাবে দ্রুত অ্যান্সার করা যায় প্রিলির জন্য, সেই প্রসেসটি দেখাবো, খেয়াল করেন একটু। প্রিয় শিক্ষার্থী, এই ধরনের অঙ্ক যদি প্রিলিতে আমরা উত্তর করতে চাই তাহলে পিএইচডি মেথডে অ্যান্সার করতে হবে। PhD method, PhD method.
খেয়াল করেন, পিএইচডি মেথডে যদি আমরা সূত্রটা লিখি P1 H1 D1 by W1 is equal to P2 H2 D2 by হচ্ছে W2। প্রিয় শিক্ষার্থী, তাহলে দেখেন এই যে মাঝখানে যে একটা দাড়ি চিহ্ন আছে, এই দাড়ি চিহ্নর বামের গুলা সব ওয়ানের মান হবে আর দাড়ি চিহ্নর পরের গুলা সব টু এর মান হবে। প্রিয় শিক্ষার্থী, তাহলে এখানে পিতে হচ্ছে পার্সন, তাহলে পার্সন কয়জন খেয়াল করেন তো, পার্সন হচ্ছে 10 জন, আর এইচটা হচ্ছে ঘন্টা। প্রিয় শিক্ষার্থী, ঘন্টা কত? 6। আর ডি হচ্ছে দিন, তাহলে দিন কত? 14 বাই ওয়ার্ক, একটাই কাজ, তাহলে 1 is equal P2 হচ্ছে পার্সন 2। প্রিয় শিক্ষার্থী, তাহলে কতজন আছে? 12 জন। H2 হচ্ছে আওয়ার 2, তাহলে এইটাই চেয়েছে, আর দিন কত? 10, আর ওই একটাই কাজ, তাহলে 1। প্রিয় শিক্ষার্থী, এখন দেখেন সবগুলাকে যদি একবারে নিয়ে নিই, তাহলে H2 এর মান আমরা বের করতে পারবো হচ্ছে 10 গুণন 6 গুণন 14 বাই হচ্ছে 12 গুণন 10। তাহলে এটা যদি কেটে দিই, 10 10 কেটে যাচ্ছে, এটা দিয়ে কাটলে 2, 2 দিয়ে কাটলে হচ্ছে 7 is equal to 7 ঘন্টা। প্রিয় শিক্ষার্থী, আজকে এ পর্যন্তই, পরবর্তীতে আরো কোনো অঙ্ক নিয়ে উপস্থিত হয়ে যাবো। আসসালামু আলাইকুম।